Puja Parikrama 2025 presented by BC Jewellers, co presented by Kakdwip Star Food Court. আরও একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি kakdwip.com-এর পর্দায়। দেখছেন kakdwip.com-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা রয়েছি কাকদ্বীপের সেই সুভাষনগর বিধান সংঘে। সেখানে আমরা এবছরের যেই থিম ওনারা তুলে ধরেছেন সেটা কিন্তু কাকদ্বীপ তথা পুরো দক্ষিণ 24 পরগনায় ভালোই সাড়া ফেলেছে। কাকদ্বীপ বিধান সংঘ অর্থাৎ সুভাষনগর বিধান সংঘের এবছরের পরিকল্পনা অর্থাৎ থিম ছিল শূন্যে তুলির টান। বৃষ্টির জন্য কিন্তু সেই থিম লাইট এনারা বন্ধ রেখেছেন, শুধুমাত্র হ্যালোজেন এবং মেটাল অর্থাৎ যেই সব লাইটগুলো ফ্লাড লাইট হিসেবে ইউজ হয় সেই সব লাইটগুলো শুধু দর্শনার্থীদের কথা ভেবে এনারা রেখেছেন। বা আমরা একটু দেখে নিই, কারণ যেহেতু পুজো পরিক্রমায় রয়েছি, প্যান্ডেলের অ্যাকচুয়াল জিনিস যেটা সেটা তো দেখা জরুরি। একটু দেখে নিই যে প্যান্ডেলটা কেমন ছিল। তো আপনারা দেখতে পেলেন অ্যাকচুয়ালি প্যান্ডেলটা কেমন ছিল অন্যান্য দিনে। আর ইতিমধ্যেই আপনাদের বলতে বলতেই পেছনে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এনারা কিন্তু আবার লাইট জ্বালানো শুরু করেছেন, অর্থাৎ গোটা মণ্ডপে যে থিম লাইটটা এনারা রেখেছিলেন ধীরে ধীরে আকাশের দিকে তাকিয়ে এরা ধীরে ধীরে লাইটটাকে জ্বালাচ্ছেন। কিন্তু এখনও আকাশ কিন্তু থামছে না, মেঘের গর্জন কিন্তু কানে পাওয়া যাচ্ছে, আর মানুষের ঢল কিন্তু পেছনে দেখাই যাচ্ছে যে অফুরন্ত। আমি চারিদিকটা দেখাতে বলবো, খুব সুন্দরভাবে এনার যে মণ্ডপটা তুলে ধরেছিলেন সেখানে কিন্তু মানুষের ভিড় অফুরন্ত। কারণ kakdwip.com-এর মাধ্যমে আমরা আগেই দেখিয়েছিলাম যে মণ্ডপটা অ্যাকচুয়ালি কেমন ছিল আর পুজো প্রস্তুতিটা কেমন এনারা রেখেছেন। চলতে চলতে এমন একটা জায়গায় পৌঁছেছি যেখান থেকে পুজোর বিবরণী আপনাদের দিলে আপনাদের বুঝতেও যেমন সুবিধে হবে এবং পুজো দেখাতেও সুবিধে হবে। এখন রয়েছি ঠিক সুন্দরবন মহাবিদ্যালয় অর্থাৎ কাকদ্বীপ কলেজের ঠিক সামনে। এখন আমার ঠিক ডান দিকেই রয়েছে কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব, যারা বহু বছর ধরে এই দুর্গোৎসব করে আসছেন। কাকদ্বীপ অ্যাথলেটিক ক্লাব এখন কাকদ্বীপ মালঞ্চে সেই পুজো তারা পরম্পরায় চালিয়ে আসছেন এবং ঠিক তার সামনেই যে দিক থেকে আমরা চৌরাস্তার মোড় থেকে যদি আসি সেখানেই রয়েছে কাকদ্বীপের দক্ষিণ নয়াপাড়া মহিলাবৃন্দ। ফলত এই দুটো পুজো আপনারা একেবারেই দেখতে পাবেন। এরপরে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব বাকি প্যান্ডেলগুলোর উদ্দেশ্যে। পুজো পরিক্রমা 2025-এর আবারও একটা স্বনামধন্য মণ্ডপ, স্বনামধন্য প্যান্ডেল, স্বনামধন্য ক্লাব, সেখানে এসে উপস্থিত রয়েছি। পেছনেই দেখতে পাচ্ছ সম্পূর্ণ প্যান্ডেলটি মাইতির চক ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে 2025-এ এবছরের দুর্গোৎসবে ওনাদের এই থিম সুন্দরভাবে ওনারা তুলে ধরেছেন। ইতিমধ্যেই kakdwip.com-এর মাধ্যমে আপনারা সকলেই দেখেছেন এনাদের যেই অডিও ভিজুয়াল যেটা মণ্ডপে এনারা প্রতিদিন চালিয়ে থাকছেন সেই ধর্মগ্রন্থ থিমের উপর, সেই থিমের উপর যেই অডিও ভিজুয়াল সেটা কিন্তু আপনাদের গায়ে সম্পূর্ণরূপে শিহরণ জাগাবে।
Puja Parikrama 2025 presented by BC Jewellers, co presented by Kakdwip Star Food Court. Kakdwip.com পর্দায় এতক্ষণ আপনারা দেখলেন পুজো পরিক্রমা 2025-এর এই পর্ব। দেখতে থাকুন kakdwip.com এই ইউটিউব চ্যানেল, এবং যারা দেখছেন ফেসবুকে তারা kakdwip.com Facebook পেজকে ফলো করে রাখুন। একটা কমেন্ট করে দেবেন যে আপনারা কোথা থেকে দেখছেন। অবশ্যই এই কমেন্ট আমাদের জন্য খুবই মূল্যবান। kakdwip.com আপনাদের সঙ্গে সবসময় ছিল, সবসময় থাকছে, এবং kakdwip.com আপনাদের সঙ্গে সমস্ত কিছু আপডেট তুলে ধরছে, তুলে ধরবে ভবিষ্যতেও। Kakdwip.com এই পর্ব এখানেই শেষ করলাম। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ বিসি জুয়েলার্সকে, এবং সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ স্টার ফুড কোর্টকে। kakdwip.com তোমার সাথে, তোমার পাশে।